কোলোরেক্টাল ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে যে সবচেয়ে রোগীরা যে জিনিসটা ভয় পায় সেটা হচ্ছে যে পার্মানেন্ট স্টোমা অথবা পায়খানা রাস্তা পার্মানেন্টলি পেটের সাথে করে দেওয়া। যখনই আমরা রোগীদেরকে বলি আপনার চিকিৎসার জন্য পায়খানা রাস্তা সারা জীবনের জন্য পেটের সাথে নিয়ে থাকতে হবে, তখন রোগীরা ভয়ে আমাদের কাছ থেকে হয়তো অনেকে চলে যায়, অনেকে দেশের বাইরে চলে যায়, ইভেন অনেকে বিভিন্ন ধরনের কবিরাজি এমন পানি পড়া থেকে শুরু করে বিভিন্ন অপচিকিৎসা নিয়ে এক পর্যায়ে তারা ধুকে ধুকে মারা যায়। কিন্তু যদি কোলোরেক্টাল চিকিৎসা প্রপারলি করে এবং পায়খানা রাস্তা পেটের বাম পাশে পার্মানেন্টলি করে দিয়েও যে সুস্থ থাকা যায়, সেটা আপনারা আমার এই ভিডিওর পরবর্তী অংশে দেখতে পারবেন যে কিভাবে একজন মানুষ প্রপার চিকিৎসা নিয়ে পায়খানা রাস্তা পার্মানেন্টলি পেটের সাথে নিয়েও কীভাবে সুস্থ থাকা যায় তা।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
আঙ্কেল, আপনার সাথে কিছু ব্যাগ নিয়ে আলোচনা করব, যেগুলি সঠিক উত্তর দিবেন। আপনি এই যে ব্যাগ, যে আপনার সারা জীবনের জন্য ব্যাগ, তাতে আপনি কোনো অসুবিধা ফিল করেন?
হ্যাঁ হ্যাঁ, না আলহামদুলিল্লাহ না।
আপনার অপারেশন হয়েছে কত বছর?
5 বছর প্রায়,
মানে 20-এর শুরুতে নাকি জুনে?
জুনের দিক।
জুনে আচ্ছা, তাহলে 5 বছরে হইলো কাছাকাছি, এখন যদি 26 সাল।
হ্যাঁ,
তো আপনার এই যে শুরু, অপারেশনের শুরুটা কিভাবে হলো?
ওই আমি গাউসিয়া ওই যে KKMC গেলাম, পরে ওই হারুন হ্যাঁ বলছে যে আপনার অপারেশন করতে হবে স্থায়ীভাবে।
KKMC হাসপাতাল, মানে সারা জীবনের, এটা আপনি শুনছেন, কনফার্ম হওয়ার পরে তারপরে আপনি আসছেন বাসায়, তারপরে ডিসিশন নিয়েছেন যে অপারেশন করবেন, আবার স্যারের কাছে গেলেন।
হ্যাঁ টিউমার বলছে। হ্যাঁ বাসায় আসছে ইনশাল্লাহ। হ্যাঁ স্যারের কাছে, স্যারের ইয়ে দিছে, শহীদ স্যারের কাছে।
তো তারপরে স্যার যখন শহীদ স্যারের কাছে গেলেন, শহীদ ইসলাম স্যার তখন কি বললেন আপনাকে যে এই ব্যাগ সারা জীবনের জন্যই হবে, কনফার্ম সব টেস্ট করার পরে।
হ্যাঁ হ্যাঁ অনেকে বলছে। হ্যাঁ হ্যাঁ বলছে।
তাহলে আপনি মানসিকভাবে তখন ডিসিশন নিলেন যে আমি করব।
হ্যাঁ ইনশাল্লাহ
কেন নিলেন?
চিন্তা করলাম যে এটা তো অন্য কোনো উপায় নাই বলছে, তাহলে করে দিই, আল্লাহ কতদিন হায়াত আছে বাইজা থাকি কতদিন আল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। তা আপনার পরিবার থেকে সবাই মানলো যে আপনার ব্যাগ পার্মানেন্ট করে দিবে আজীবনের জন্য?
হ্যাঁ হ্যাঁ
আপনার যে আপনি যদি কর্মহীন হয়ে পড়তেন তখন?
না মানছে সবাই।
এখন আপনি কি করতেছেন?
এখন আমি বদলাইতেছি মাসে মাসে 25 দিন।
সে তো করতেছেন, ব্যাগ তো পাল্টাচ্ছেন, সে তো বুঝছি কয়দিন, 16 দিন, 20 দিন, কোনো সময় 25 দিনও থাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ কাজ, হ্যাঁ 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 কাজকর্ম দোকান চালাই একটা আর কি,
আচ্ছা, সেটাই। আমি এখন আপনি কর্ম হিসাবে এখন ব্যবসা বাণিজ্য করতেছেন, তাই তো?
দোকান, হ্যাঁ হ্যাঁ একটা দোকান চালাই।
দোকানদার। আচ্ছা, এই অপারেশনের পরে আপনার কি জটিলতা কিছু হয়েছে?
না আলহামদুলিল্লাহ কোনো জটিল কোনো এমন কিছু হয় নাই
এমন কিছু হয় নাই?
না।
কোনো ধরেন দেখবেন যে এই যে 5 বছরে হঠাৎ করে অসুস্থতা, তারপরে ব্যাগের কোনো অন্য কোনো জটিলতা, এরকম কিছু?
না না, এমনের না, এমনের কিছু নাই। ব্যাগ ওই মাঝে মাঝে আগে পয়লাটা একটু ই হইতো যে একটু,
যদিও আমি জানি, কারণ শুরু থেকে আঙ্কেলের ব্যাগ আমি 5 বছর ধরেই লাগাচ্ছি, আমি জানি।
হ্যাঁ আপনি তো জানেন সব।
আঙ্কেলকে জিজ্ঞেস করলাম এই কারণে সবার জানার ক্ষেত্রে, কারণ সবার জানার দরকার আছে যে পার্মানেন্ট ব্যাগ দিলে মানুষ এই করতে পারে না, সেই করতে পারে না, এগুলি আসলে ভ্রান্ত ধারণা।
না, নামাজ পড়ি।
সবচেয়ে বড় কথা হলো সুস্থ থাকা, নিজেকে ভালো রাখা, এটাই তো নাকি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সুস্থ রাখে।
অনেকের হাত থাকে না, অনেকের পা থাকে না, মানুষ কি জীবনযাপন করতেছে না?
হুম,
কিন্তু এটা তার চাইতে কিছুই, এটা আসলে কিছুই না। একটা ব্যাগ থাকে, এই ব্যাগটা সময় মতো চেঞ্জ করে ফেলে দাও, এই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ,
আপনি তো সবই করতেছেন, আগেও যেমন জীবনযাপন করছিলেন, এখনও ওইভাবেই করতেছেন, তাই না?
এখন হ্যাঁ হ্যাঁ
যাক, আমাদের আলোচনা এতটুকুই ছিল। এখন আপনার ব্যাগ, এই ব্যাগ আপনি করতেছেন হচ্ছে 17 দিন 20 দিনের মতো নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার ব্যাগটা একটু দেখান তো। এই যে আঙ্কেলের হচ্ছে এই হলো পার্মানেন্ট ব্যাগ লাগানো। আশা করি এই যে এই 5 বছরে ওনার কোনো জটিলতা হয় নাই। আমিও, কারণ ড্রেসিংটা আমি করি। ওকে, ঠিক আছে আঙ্কেল, আর লাগবে না। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আঙ্কেল। এটা আমাদের জানার দরকার সবার, মানে এই থেরাপি পাইছিলেন এই অপারেশনের পরে কয়টা?
হ্যাঁ, থেরাপি 5টা মনে হয় লেছি।
5টা দিয়েছেন না? এরপর আর দেন নাই?
না
আর টেস্ট কি পরে কি ফলোআপে গেছেন, ওই ক্যান্সারের ডাক্তারের কাছে গেছিলেন আপনি পরে?
না, এমনি ই করছি কয়েকবার, কোনো ই কিছু ধরা পড়ে না এমনি।
ও যাক, আলহামদুলিল্লাহ, তার মানে আপনি ভালো আছেন। আল্লাহ আপনাকে সুস্থ রাখুক, ভালো রাখুক, আরও অনেক দিন আমাদের মাঝে থাকেন এই কামনাই করি। ধন্যবাদ আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।